রহিম। উপস্থিত দাঁড়িয়াল গ্রামের মুরব্বী সহ সর্বস্তরের জনসাধারণ যারা উপস্থিত আছেন, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। এখানে বক্তব্য দেওয়ার কথা না, এখানে কথা একটাই, আপনারা যারা চাউল নিতে আসছেন তারা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে চাউল নেবেন। আপনারা জানেন ডিলারটা নতুন, এর আগে বিগত দিনে যারা দিছিল তারা তো এখন নাই, সবগুলো ডিলারই এখন নতুন, তারা তো অনেক কিছু বোঝে না বা জানে না, হয়তো তাদের কোনো ভুল ত্রুটি থাকলে সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে সেটা তাকে বুঝাই দিয়ে আপনারা চালগুলো নেবেন এবং যাতে এখানে পরিবেশটা সুন্দর থাকে, সেই দিকে আপনারা সবাই নজর দিবেন, সেই পরিবেশটা সুন্দর রাখার জন্য করে। আরেকটা কথা হচ্ছে, এই যে চাউল যে কিনা বেচা হয়, এগুলি যাতে এই এলাকার মধ্যে না হয়। আমরা এই এলাকার মধ্যে হলে একটা শৃঙ্খলা নষ্ট হয়ে যাবে। আপনি যারা চাউল নিচ্ছেন, দয়া করে চাউলগুলো তারা নিজেরা ব্যবহার করার জন্য চেষ্টা করবেন। সরকার কিন্তু আপনাদেরকে এই চাউলগুলো দিচ্ছে ব্যবহার করার জন্য করে। আপনারা যদি সেগুলি নিয়ে এখানে যে কিনা বিক্রি করেন বা কাউকে কেনার জন্য সহযোগিতা করেন, তাহলে এখানকার পরিবেশটা নষ্ট হয়ে যাবে। আমরা এই পরিবেশটা নষ্ট হতে দিতে চাচ্ছি না। আপনারা চালগুলো দয়া করে বাড়িতে নিয়ে যেয়ে আপনারা ব্যবহার করেন, এটাই আমরা চাবো। আর এই ব্যাপারে আমার যারা এখানে স্থানীয় মুরব্বী বর্গ আছেন, তারা অবশ্যই সে ব্যাপারে সহযোগিতা করবেন এবং সবাই যাতে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে জিনিসগুলো পায় সে ব্যবস্থা আপনারা করবেন এবং আপনারাও যারা নেবেন তারাও সুন্দরভাবে সিরিয়াল মতো সুন্দরভাবে সেই জিনিসগুলো নেবেন। এই বলে আমি আমার কথা বলা শেষ করছি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। ভেজাল না হয়, সবকিছু যেহেতু সবারই কার্ড আছে, আপনারা সবাই পাবেন, শৃঙ্খলার সহিত নেবেন, কারো যাতে কোনো সমস্যা না হয়। আর যারা বেলাল ভাই, আপনারা যেহেতু নতুন ডিলার, নিয়ম কানুনগুলো অনেকে আপনারা জানেন না, যেগুলি আপনারা এখানে পরিষদের সচিব আছে তার কাছ থেকে আলোচনা করবেন। আর আশেপাশে যাতে কেউ কেনা বেচা না করে সেদিকে লক্ষ্য রাখবেন। দরকার হলে কেউ যদি কিনা বেচার সাথে জড়িত হয়, আমি কিন্তু সেজন্য সে কথা বলছি যে আমরা কিন্তু কোনো দায় দায়িত্ব নেব না। কোনো কারণে যে কোনো সমস্যা হয়, আমরা কিন্তু তার দায় দায়িত্ব নেব না, এটা আপনার নিজ দায়িত্বে করতে হবে। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকেন এবং আপনারা সুন্দরভাবে জিনিসগুলো নিয়ে যান।